দুই হাজার আঠারো সালের নির্বাচন, নিশিরাতের নির্বাচনের কথা আপনাদের মনে আছে? আপনাদের পাশের আসন, এই আপনাদের মুকসুদপুরে পাশে আমার ফরিদপুর দুই নগরকান্দা সালথা, আপনারা জানেন, রাইট? আমি যখন ওখানে নিশিরাতে আগের দিন আঠারো দুই হাজার আঠারোতে উনত্রিশ তারিখের আগের দিন সন্ধ্যায় যখন ভোট চুরি হইতেছে, সিল মারতেছে, প্রশাসন এবং আওয়ামী লীগ মিলে যখন সিল মারতেছে, ভোট ডাকাতি করতেছে, তখন খবর পাইলাম যে টুঙ্গিপাড়াতেও আগের দিন রাতে নাকি সিল মারতেছে। তো আমি চিন্তা করলাম যে টুঙ্গিপাড়াতে যদি আগের দিন রাতে সিল মারা লাগে, তাহলে যদি সুষ্ঠু ভোট হইতো তাহলে আপনাদের নেতা জিলানী জয়লাভ করতে পারত। গণতন্ত্র কোথায় গিয়ে ঠেকেছে গত সতেরো বছরে, যে আওয়ামী লীগ টুঙ্গিপাড়ায় এস এম জিলানী যে বক্তব্য রাখলেন, সত্যি কথাই বলেছে, নিজের লোকের উপরে ভরসা ছিল না। টুঙ্গিপাড়াতেও আগের দিন রাতে ভোট কাটছে, কারো উপর নির্ভর করে নাই। আজকে সতেরো বছর পরে যখন আমরা গণতন্ত্রের পথে হাঁটতেছি, আজকে তিরিশে জুন, আগামীকাল পহেলা জুলাই। গত বছর দুই হাজার চব্বিশ সালের জুলাই অগস্ট মাসে বাংলাদেশে একটি বিশাল ঘটনা ঘটেছিল, যেখানে বাংলাদেশের আপামর জনতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতাকর্মী, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল পর্যায়ের নেতাকর্মীরা সারা বাংলাদেশে মাঠে নেমে এসেছিল। আপনাদের আমাদের ছোট ছোট ভাই বোনদের বাবা মারাও মাঠে নেমে এসেছিল স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে। ছোট ছোট বাচ্চাদেরকে উপর থেকে হেলিকপ্টার থেকে গুলি করে মারা হয়েছিল। তাদেরকে তাদেরকে বন্দুকের নলে আবু সাইদ মুগ্ধর মতো বহু আমাদের ভাইদেরকে আমরা গত বছর এই সময় হারিয়েছি। আজকের দিনে দাঁড়িয়ে আমি এই টুঙ্গিপাড়ায় দাঁড়িয়ে এই সকল প্রাণ যারা আমরা জুলাই আগস্টে আমরা হারিয়েছি এবং গত সতেরো বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যত নেতা কর্মী খুন হয়েছে, গুম হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের সকলকে আজকে আমি আজকে এই টুঙ্গিপাড়ার মাটিতে দাঁড়িয়ে স্মরণ করতে চাই। তাদের সকলের আত্মার মাগফিরাত আমি কামনা করছি, তাদের পরিবারের প্রতি আমি সহানুভূতি জানাচ্ছি। আজকে একটি নতুন দিগন্তের সূচনা হয়েছে। টুঙ্গিপাড়ায় একটি সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, যেখানে একটি নতুন নেতৃত্ব আসবে। আমরা আশা করব, আমরা সাংগঠনিক টিম এবং আমাদের সাংগঠনিক অভিভাবক যিনি, যাকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ডক্টর আসাদুজ্জামান রিপন, ওনাকে দায়িত্ব দিয়েছেন, আমাদের ফরিদপুর বিভাগের সাংগঠনিক দায়িত্ব দিয়েছেন। আমরা সকলে আশা করি যে আজকে টুঙ্গিপাড়া সম্মেলনে যে নেতৃত্ব আসবে, সেই নেতৃত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাতকে আরো দশ গুণ শক্তিশালী করবে।